আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আসছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এইচ জুয়েল প্রো। তো জুয়েল ভাই jewel saree ghar থেকে আজকে কি দিচ্ছে? আজকে দিচ্ছে আপনাদের একদম রসমালাই, একদম তরতাজা রসমালাই। দেখেন সম্পূর্ণ সিকুয়েন্সের মিনাকারি সুতার কাজের অরিজিনাল শিফনের ফোর পিসগুলা। এটা কিন্তু থ্রি পিস না, ফোর পিস, যেহেতু সেমি স্যালোয়ারের কাপড় আছে, একদম পিওর শিফন জর্জেটের উপরে মিনাকারি করা সম্পূর্ণ ফোর পিস। তো ফুল ভিডিওটা দেখবেন, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি দোতলায় চৌত্রিশ নম্বর শোরুম jewel saree ghar এবং এম এইচ জুয়েল প্রো। তো ফ্রেন্ডস জিনিসটা দেখেন, এখানে কারুকাজটা দেখেন, আমি এই যে আস্তে করে খুলতেছি, মানে এগুলা পিওর শিফনের উপরে একদম লাক্সারি জিনিস, একদম লাক্সারি জিনিস, বহরে পাশে সব দিক দিয়ে সেই রকম থ্রি পিস, সেই রকম থ্রি পিস, সেই রকম থ্রি পিস, অনেক সুন্দর। দেখেন অল ওভার জিনিসটা দেখেন, একদম সিকোয়েন্স করা, নতুন ডিজাইন, নতুন কাজ, নতুন সবকিছু, একদম ফাটাফাটি বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই যে হাতাটা দেখেন, এই যে হাতার কাজ এখানে দেখেন, এই যে হাতা, দুইটা হাতা আসবে ফ্রেন্ডস, অনেক সুন্দর দুইটা হাতা আসবে। আর এই দেখেন ওয়াও, এখন আমি দেখাচ্ছি এখান থেকে, এটা কিন্তু সেমিজ এবং স্যালোয়ারের কাপড়টা এখান থেকে আসবে, পিওর সিল্ক। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন এখানে কি করছে ওড়নাটা, একদম সেরকম জিনিস, সেই রকম জিনিস। ওড়নাটা একটু খুলি, কত বড় দেখি, ওরে আল্লাহ, বিশাল বড়, বিশাল বড় ওড়না ফ্রেন্ডস, বিশাল বড়, সম্পূর্ণ সিকুয়েন্সের উপরে different designer fashionable Indian three piece party wear, মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এইটা আছে সুন্দর, এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার। কালারটা, গলাটা দেখেন সম্পূর্ণ সিকুয়েন্সের নতুন জিনিস, একদম কাপড়ের কোয়ালিটিও সেরকম, জিনিসও সেরকম, একদম আনকমন, একদম আনকমন জিনিস ফ্রেন্ডস আপনাদের জন্য নিয়ে আসছি। ওই পাইপটা ঠিক কর, হুম দেখেন অনেক চমৎকার, একদম আনকমন জিনিস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটা পিওর শিফনের উপরে, এটা পিওর শিফনের উপরে কিন্তু। এই যে হাতা দেখেন, দেখছেন হাতা, এই দেখেন হাতা, চমৎকার হাতা ফ্রেন্ডস, একদম সেরকম জিনিস, সেই রকম জিনিস। এই যে ফোর পিসটা, এটা হলো সেমি স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই যে দেখেন ওনার পাটটা একটু কাছ থেকে দেখেন, একটু দেখেন, এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স করা, একদম নিত্য নতুন, একদম নিত্য নতুন জিনিস, নতুন আসছে। সবাই ভিডিও করতেছে, আমি বসে থাকবো কেন, এর জন্য আমিও ভিডিও করতেছি যে নতুন জিনিস সবার চেয়ে কমে, মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু শিফন জর্জেট। তো ফ্রেন্ডস এই একটা আছে, এই একটা আছে আঙুর কালারের উপরে ফ্রেন্ডস, চমৎকার একটা আঙুর কালার, চমৎকার চমৎকার একটা আঙুর কালার, একদম ফ্যান্টাস্টিক একটা আঙুর কালার, সেরকম থ্রি পিস, লম্বায় বহরে পাশে সব দিক দিয়ে ঠিক আছে, একদম এ গ্রেড জিনিস, মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা সুতার কাজ। আর এইটা দেখেন, এই যে হাতা, এটা হলো হাতা, আর মাথা কই, মাথাও আছে, এই দেখেন ওয়াও। তো আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এর জন্য বৃহস্পতিবার দিন আমরা কারো ফোন রিসিভ করতে পারি না, কারো কিছু করতে পারি না, যেহেতু বন্ধের দিন, হাট বাজার আছে। তারপরে মনে করেন এই দেখেন ওয়াও, এটা এটা হলো আঙুর কালারটা, চমৎকার আঙুর কালার, হাতার প্যানেলও চমৎকার। কত মিনিট আছে এটা?
তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস ফ্রেন্ডস, দেখেন purple pink colour, purple pink colour, অনেক সুন্দর। কাপড় বিশাল বিশাল কাপড়, একদম সেরকম দেখেন, mind blowing, mind blowing Indian three piece. এই যে ফ্রেন্ডস এটা হলো, এটা হলো হাতা, দেখছেন হাতা, এটা হাতা। আর এটা হলো সেমি সালোয়ারটা, এটা হলো সেমি সালোয়ারটা। আর এটা ফ্রেন্ডস ওড়নাটা, এই যে ওড়নাটা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।